বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সর্বপ্রথম শ্রদ্ধা জ্ঞাপন করছি তাদের প্রতি, যাদের বুকের তাজা রক্তের বিনিময়ে আমরা পুনরায় আমাদের বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। প্রিয় দেশবাসী, প্রতিটি সরকারি মেডিকেল হাসপাতালে সঠিকভাবে চিকিৎসা সেবা দিলে বাংলাদেশের মানুষকে উন্নত চিকিৎসার জন্য আর বাহিরের দেশে যেতে হবে না। আমাদের দেশেই ডাক্তারদের উচ্চশিক্ষার ব্যবস্থা আছে, আর প্রয়োজন হলে অল্প খরচে সরকারিভাবে স্টাইপেন্ড দিয়ে ডাক্তারদের বিদেশে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ করে দেওয়া হোক। তারা বিদেশ থেকে উচ্চতর ডিগ্রি নিয়ে বাংলাদেশে এসে সরকারি অথবা বেসরকারি হাসপাতালে পার্ট টাইম অথবা ফুল টাইম জব করবেন, অথবা নিজেরাও ব্যক্তিগত উদ্যোগে সরকারি সহায়তায় ক্লিনিক দিয়ে বিদেশি উন্নতমানের ইনস্ট্রুমেন্ট ব্যবহার করে বাংলাদেশের মানুষকে উন্নত চিকিৎসা সেবা দিতে পারবেন। এই পৃথিবীতে অসম্ভব বলতে কিছু নেই। আল্লাহ মানুষকে অনেক জ্ঞান দিয়েছেন, এখন শুধু এই জ্ঞানকে মানুষের কল্যাণে কাজে লাগাতে হবে। মানুষকে শোষণ করে নয়, বরং সেবা দিয়ে উপকার করতে হবে। এই দুনিয়াটা ক্ষণস্থায়ী, একদিন সবাইকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। নির্ভুলভাবে অল্প খরচে উন্নত মানের চিকিৎসা সেবা দিলে মানুষ লাখ লাখ টাকা খরচ করে বিদেশে গিয়ে চিকিৎসা করা থেকে বেঁচে যাবেন। এতে করে দেশের ভিতরে দেশের টাকা থেকে যাবে এবং সাথে সাথে অসংখ্য মানুষ চিকিৎসা সেবা নিয়ে অনায়াসে জীবনযাপন করতে পারবেন। আমাদের দেশে কিসের অভাব? আমাদের তো সব কিছুই আছে, ডাক্তার আছে, হাসপাতাল আছে, উন্নত চিকিৎসা সরঞ্জাম আছে, রুগীও আছে। তাহলে চিকিৎসার জন্য বাইরে যেতে হবে কেন? শুধু আমাদের মন মানসিকতার অভাব, এক শ্রেণীর মানুষের মাত্রাতিরিক্ত টাকা উপার্জনের লোভ বা নেশা, আর এক শ্রেণীর মানুষ দুর্নীতি করে অসৎ উপায়ে সাধারণ মানুষকে শোষণ করে কোটি কোটি টাকা উপার্জন করে বিদেশে বাড়ি গাড়ি করে বিদেশে থেকে চিকিৎসা করে এই অবৈধ টাকা কাজে লাগিয়ে বিলাসিতা করে। এই জন্য আমি বলেছিলাম 3 কোটি মানুষকে ট্যাক্সের আওতাভুক্ত করা হোক। মানুষের মাসিক ইনকামের হিসাবটা সরকারের খাতায় লিপিবদ্ধ থাকলে তাদেরকে কন্ট্রোল করা সহজ হবে। তারা ইচ্ছা করলেও অতি সহজে আর দুর্নীতি করতে পারবেন না। এই সকল পদ্ধতিগুলো বাস্তবায়ন করলে আশা করা যায় বাংলাদেশ একদিন উন্নত বিশ্বের একটি দেশ হিসেবে পরিগণিত হবে। আমার এই কথাগুলো সবাইকে শোনার সুযোগ করে দিলে কৃতার্থ হব। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।